উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সমতা আনার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তর বিসিডব্লিউ ডিপার্টমেন্ট যোগ্যশ্রী নামে একটি প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে 17টি কোচিং সেন্টার গঠিত হয়েছে। বীরভূম জেলায় দুটি কেন্দ্র নির্ধারিত হয়েছে, একটি সিউড়িতে, অপরটি রামপুরহাট হাই স্কুলে। রবিবার রামপুরহাট হাই স্কুলের এই কোচিং প্রোগ্রামের ক্লাসে অংশগ্রহণ করলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় 50 থেকে 60 জন ছাত্রছাত্রী। আজকের দিনে পড়ানো হয় কেমিস্ট্রি, পরে থাকে ফিজিক্সের ক্লাস, শনিবার থাকে বায়োলজি ও ম্যাথের ক্লাস। নলহাটি, মল্লারপুর, স্বাধীনপুর, তেজহাটি, রামপুরহাট সহ আশেপাশের বহু গ্রামের ছাত্রছাত্রীরা উপস্থিত হয় এই ফ্রি কোচিংয়ে। রাজ্য সরকারের এই প্রকল্পে সুযোগ পেয়েছেন জেনারেল, ওবিসি ও সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা। প্রত্যেকে একটি কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিখরচায় মানসম্পন্ন কোচিং পাচ্ছেন। সেন্টার ম্যানেজার রাজকমল দাস জানিয়েছেন, ছাত্রছাত্রীরা নিয়মিত ক্লাস করছে কিনা, কতজন এসেছে, প্রতিটি বিষয় সঠিকভাবে পড়ানো হচ্ছে কিনা, সেই সব বিষয়ে নজরদারির দায়িত্ব আমাদের। রাজ্য সরকারের তরফে এই কোচিং পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে রেজোন্যান্স এডুভেঞ্চার্স লিমিটেড নামে একটি স্বনামধন্য সংস্থাকে। ছাত্রছাত্রীদের মতে, অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এমন একটা সুযোগ তাদের ভবিষ্যৎ গড়ার স্বপ্নের ডানা জুগিয়েছে। Bureau report, Tarapith TV.
আজকে এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে একটা প্রজেক্ট চলছে। প্রজেক্টের নাম হচ্ছে যোগ্যশ্রী। তো এই যোগ্যশ্রী প্রকল্পে মোট আমাদের রামপুরহাট সেন্টারে 50 জন মতো ছাত্রছাত্রী সুযোগ পেয়েছে নিট এবং জেইর এন্ট্রান্স এক্সামে। তো গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এটার 60টা মতো সেন্টার রয়েছে। তার মধ্যে বীরভূমে দুটো সেন্টার পড়েছে, একটা সিউড়িতে এবং রামপুরহাটে। রামপুরহাট হাই স্কুলে শনি এবং রবিবার এইটার জন্য ফ্রি অফ কস্টে, মানে বিনামূল্যে কোচিংটা দেওয়া হচ্ছে বিভিন্ন ছাত্রছাত্রীদের। এটাতে মোট প্রথমেই বললাম যে 50 জন মতো ছাত্রছাত্রী এটাতে সুযোগ পেয়েছে। আজকে যেমন ক্লাস চলছে, আজকে রবিবার, আজকে ক্লাস চলছে, কেমিস্ট্রির ক্লাস চলছে এবং কেমিস্ট্রির পরে ক্লাস শুরু হবে ফিজিক্সে। তো ঠিক শনিবারও ক্লাস হয়, শনিবার বায়োলজি এবং ম্যাথের ক্লাস হয়। তো এখানে বিভিন্ন আশেপাশের অনেক নলহাটি থেকে কিছু স্টুডেন্ট আসে, মল্লারপুর এবং আশেপাশে আরও গ্রাম আছে, স্বাধীনপুর আছে, তেজহাটি আছে এবং রামপুরহাটেরও অনেক স্টুডেন্ট কিন্তু এখানে আছে। এবং রামপুরহাট সেন্টারের যে ভেন্যু সেটা কিন্তু পড়েছে এই রামপুরহাট হাই স্কুলে। এবং এই প্রজেক্টটাতে চান্স পেয়েছে জেনারেল কাস্ট এবং ওবিসি এবং মাইনরিটি। আমার নাম রাজকমল দাস। আমি এখানে সেন্টার ম্যানেজার হিসেবে আছি। এখানে যেসব ছাত্রছাত্রীরা আসছে আছে তাদের অ্যাটেন্ডেন্স নেওয়া, তারা ঠিকঠাক ক্লাস করছে কিনা সেটা দেখার জন্য আমি এখানে রয়েছি। এবং এই যে কাজের যে বরাত পেয়েছে, এই কাজের দায়িত্বে আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে রেজোনেন্স নামের এডুভেঞ্চার।
কোন
রামপুরহাট হাই স্কুলে হচ্ছে। এবং এটা একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট, কিন্তু এটার দায়িত্ব দেওয়া হয়েছে রেজোনেন্স এডুভেঞ্চার কোম্পানিকে, যেটা কোটা থেকে রান হয়। এবং গোটা কোটা রেজোনেন্স একটা বড় নিট এবং জেইর জন্য একটা ভালো ইনস্টিটিউট, তারা মানে তারাই দায়িত্বটা পেয়েছে এখানে। এখন কোটাতে সেকেন্ড পজিশনে আছে রেজোনেন্স, তো তাদের দ্বারাই কোচিংটা দেওয়া হচ্ছে।
আমাদের স্কুলে এটা Rampurhat high school.
চেঁচামেচি।
Rampurhat high স্কুলে আমাদের কি হচ্ছে, এখানে আমার যোগ্যশ্রী প্রকল্পের যারা এসসি এসটি ওবিসি পিছিয়ে পড়া যারা স্টুডেন্ট, তাদেরকে বিনামূল্যে এবং ফ্রি কোচিং দেওয়া হচ্ছে, NEET-JEE অ্যাডভান্সের কোচিং দেওয়া হচ্ছে। আর আমরা যেটা করছি, রেজোন্যান্স আমাদের এখানে দেখতেই পাচ্ছেন, আমাদের রেজোন্যান্সের থ্রু দিয়ে এই ফ্রি কোচিং দেওয়া হচ্ছে। আমরা সেখানে সিলেক্টেড হয়ে আমাদের ক্লাসটা করাচ্ছি।
কতজন ছাত্রী চান্স পেয়েছে, ছাত্র চান্স পেয়েছে?
এখানে আমাদের যেটা লিস্ট আছে, লিস্ট অ্যাকর্ডিং করা হয়েছে, সেখানে 54 50 জন মতো স্টুডেন্ট আছে, ঠিক আছে, তার মধ্যে অ্যাবসেন্ট বা প্রেজেন্ট থাকে এইভাবে।
বীরভূম জেলার মধ্যে কোথায় কোথায় সিট পড়েছে?
এখানে আমাদের বিভিন্ন দুটো সেন্টার, একটা সিউড়ি সেন্টার আছে, একটা হচ্ছে রামপুরহাট সেন্টার। রামপুরহাট সেন্টারে কোঅর্ডিনেটর রাজকমল দা আছেন, আর সিউড়ি সেন্টারের কোঅর্ডিনেটর আছেন সুকান্ত দা।
ছাত্রছাত্রীরা এটার পরে কি কি ভালো হবে ছাত্রছাত্রীদের?
এখানে ছাত্রছাত্রীরা ক্লাস করে উপভোগ করছে এবং ছাত্রছাত্রীরা এখান থেকে বুঝে অনেকটা বেশি অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেটা ফিল করছি এবং আরও বেশি তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সচেষ্ট হচ্ছি এবং সেটা আমরা করেই যাচ্ছি। আমার নাম লাল মোহাম্মদ, আমার বাড়ি নলহাটি, বীরভূম।
কোন ক্লাস করাচ্ছে? কোন ক্লাস করাচ্ছে?
এটা টুয়েলভের আছে, এটা টুয়েলভের, এরা সামনে রানিং ইয়ারে নিট পরীক্ষা দেবে, এইচএস সঙ্গে সঙ্গে নিটটা দেবে। অতএব এখানে 11 থেকে শুরু করে নিয়ে 12 দুটো সেশন, দুটো ক্লাসটাকে একসঙ্গে কম্বাইন করে নিয়ে আমরা পুরো কোচিংটাকে কমপ্লিট করছি। আর আমার সাবজেক্টটা হয়ে গেল কেমিস্ট্রি। আমি এখানে নিটের বেসিসে, এইচএস প্লাস নিট বেসিসে, স্পেশালি নিটটা এখানে পড়াচ্ছি।
কোন স্কুলে হচ্ছে বীরভূম?
এটা রামপুরহাট হাই স্কুলে হচ্ছে, রামপুরহাট হাই স্কুল যেটা বয়েজ হাই স্কুল আছে, সে বয়েজ হাই স্কুলে আছে।